সাত থেকে সাড়ে সাত হাজার মোজেজা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন সোয়া লক্ষ নবীকে।
সাত থেকে সাড়ে সাত হাজার মোজেজা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সোয়া লক্ষ নবীকে।
সোয়া লক্ষ নবীকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন সাত থেকে সাড়ে সাত হাজার মোজেজা।
সোয়া লক্ষ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সাত থেকে সাড়ে সাত হাজার মোজেজা।
আর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তেষট্টি বছর হায়াতে জিন্দেগির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তিরিশ হাজার মোজেজা দিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তেষট্টি বছর হায়াত জিন্দেগীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ হাজার মোজেজা দিয়েছেন।
মুসা আলাইহিস সালামের হাতের লাঠি জমিনে ছেড়ে দেওয়ার সাথে সাথে বিশাল বড় একটি সাপের রূপ ধারণ করে সব জাদুকররা যা বানাইছে সব এক থাবা খেয়ে ফেলছে।
হাতের লাঠি জমিনে ছেড়ে দেওয়ার সাথে সাথে বিশাল বড় একটি সাপের রূপ ধারণ করে সব জাদুকররা যা বানাইছে এক থাবা দেখে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাদুকররা তখন মুসা আলাইহিস সালামের হাতের এই লাঠির এই মুজেজা দেখে জাদুকররা তখন এক বাক্যে বলতে বাধ্য হয়েছে যে মুসার হাতের এই লাঠি এইটা কোনো জাদু না, এইটা অবশ্যই তার সৃষ্টিকর্তার পক্ষ থেকে দেওয়া তাকে বিশেষ নিয়ামত।
জাদুকররা তখন হাতের এই লাঠির এই মোজেজা দেখে জাদুকররা তখন এক বাক্যে বলতে বাধ্য হয়েছে মুসার হাতের এই লাঠি এইটা কোনো জাদু না, এইটা অবশ্যই তার সৃষ্টিকর্তার পক্ষ থেকে দেওয়া তাকে বিশেষ নিয়ামত।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মোজেজা দিয়েছিলেন যে দাউদ আলাইহিস সালাম লোহা, যে কোনো লোহা ধরার সাথে সাথে ওইরকম কাদামাটির মতো হয়ে যেত, আর ওই লোহা দিয়ে দাউদ আলাইহিস সালাম এমন অস্ত্র, যুদ্ধাস্ত্র তৈরি করতে পারতেন যেটা পৃথিবীর আর কারো পক্ষে সম্ভব ছিল না।
দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মোজেজা দিয়েছিলেন যে দাউদ আলাইহিস সালাম লোহা, যে কোনো লোহা ধরার সাথে সাথে কাদামাটির মতো হয়ে যেত, আর ওই লোহা দিয়ে দাউদ আলাইহিস সালাম এমন যুদ্ধাস্ত্র তৈরি করতে পারতেন যেটা পৃথিবীর আর কারো পক্ষে সম্ভব ছিল না।
যে রজব মাস চলতেছে আমরা সবাই জানি, এই মাসে আল্লাহ নবীর জীবনে একটি অবিস্মরণীয় ঘটনা আল্লাহ রব্বুল আলামিন ঘটিয়েছে, যেটা আমাদের নবী ছাড়া অন্য কোনো নবীকে আল্লাহ রব্বুল আলামিন এই নিয়ামত দান করেন।
যে রজব মাস চলতেছে আমরা সবাই জানি, এই মাসে আল্লাহ নবীর জীবনে অবিস্মরণীয় ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়েছে, যেটা আমাদের নবী ছাড়া অন্য কোনো নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নিয়ামত হলো আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন মেরাজ করিয়েছে, সাক্ষাৎ করিয়েছেন।
সেই নিয়ামত হলো আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মিরাজ করিয়েছে, সাক্ষাৎ করিয়েছে।
এই জমিন থেকে নিয়ে সপ্তম আসমান ভেদ করে আরশে আজিম পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন নবীকে মেহমান বানিয়ে নবীর সাথে কথা বলেছেন।
এই জমিন থেকে নিয়ে সপ্তম আসমান ভেদ করে আরশে আজিম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মেহমান বানিয়ে নবীর সাথে কথা বলেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে মেরাজ
এই যে মেরাজ
আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর অনেক বড় নিয়ামত।
কারণ
কারণ
হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি আরিনি।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি আরিনি।
তুর পর্বতে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, আল্লাহ আমি তোমার সাথে কথা বলতে চাই, আল্লাহ তোমার সাথে আমি সাক্ষাৎ করতে চাই।
দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, আল্লাহ আমি তোমার সাথে কথা বলতে চাই, আল্লাহ তোমার সাথে আমি সাক্ষাৎ করতে চাই।
এটা মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, চাইতেন।
এটা মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, চাইতেন।
আল্লাহ রাব্বুল আলামিন জবাবে কি বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন জবাবে কি বলেছেন?
লাংতারানি, আমার সাথে এইভাবে করে সাক্ষাৎ করা, দেখা করা, আমাকে দেখা, এইটা সম্ভব না।
লাংতারানি, আমার সাথে এইভাবে করে সাক্ষাৎ করা, দেখা করা, আমাকে দেখা, এইটা সম্ভব না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়েছেন, দোয়া করেছেন, আল্লাহর কাছে এইটা কাকতি মিনতি করেছেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়েছেন, দোয়া করেছেন, আল্লাহর কাছে এইটা কাকতি মিনতি করেছেন।
আল্লাহ বলে দিয়েছেন এটা সম্ভব না।
আল্লাহ বলে দিয়েছেন এটা সম্ভব না।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ কেন সম্ভব না?
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ কেন সম্ভব না?
আল্লাহ রাব্বুল আলামিনের নূর থেকে সামান্য একটু নূর তুর পর্বতে আল্লাহ রব্বুল আলামিন ছেড়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের নূর থেকে সামান্য একটু নূর তুর পর্বতে আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিলেন।
এই নূরটুকু পরে এমন ঝলকানি হয়েছে যে মুসা আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত সেন্সলেস, অজ্ঞান হয়ে পড়েছিল।
এই নূরটুকু পরে এমন ঝলকানি হয়েছে যে মুসা আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত অজ্ঞান হয়ে পড়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অখাররা মুসা শাইখা। মুসা এমন পরিস্থিতি হইল যে তুর পর্বতের নিচে মুসা মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়েছিল।
মুসা এমন পরিস্থিতি হলো যে তুর পর্বতের নিচে মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়েছে।
আল্লাহ বললেন যে আমার সামান্য একটু নূর তুমি সহ্য করতে পারো না, আর আমি আল্লাহকে তুমি দেখতে চাও, এইটা তোমার জন্য সম্ভব না।
আল্লাহ বললেন যে আমার সামান্য একটু নূর তুমি সহ্য করতে পারো না, আমি আল্লাহকে তুমি দেখতে চাও, এইটা তোমার জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর ব্যাপারে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা
পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর ব্যাপারে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা
আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু
সুবহান সে আল্লাহ যে তার নবীকে, যে তার এক বান্দাকে, যে তার এক গোলামকে মসজিদুল হারাম থেকে নিয়ে মসজিদুল আকসা পর্যন্ত এবং ঊর্ধ্ব জাহানে আল্লাহ রব্বুল আলামিন ভ্রমণ করিয়েছেন এবং আল্লাহ তার সেই বান্দাকে, সেই নবীকে আল্লাহর বিভিন্ন নিদর্শনাবলী আল্লাহ রব্বুল আলামিন তাকে দেখিয়েছেন।
মহান সে আল্লাহ যে তার নবীকে, যে তার এক বান্দাকে, যে তার এক গোলামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ঊর্ধ্ব জাহানে আল্লাহ রাব্বুল আলামিন ভ্রমণ করিয়েছেন এবং আল্লাহ তার সেই বান্দাকে, সেই নবীকে আল্লাহর নিদর্শনাবলী আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা হলো এক নবী আল্লাহর কাছে চাইতেছে, আমাদের নবীর ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে আমি তাকে মেহমান বানিয়ে আমাকে দেখার জন্য তাকে আমি নিয়ে এসেছিলাম।
এক নবী আল্লাহর কাছে চাইতেছে, আমাদের নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তাকে মেহমান বানিয়ে আমাকে দেখার জন্য তাকে আমি নিয়ে এসেছিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নিদর্শন দেখার জন্যে, জান্নাত জাহান্নাম আমি যা কিছু বানিয়েছি সব কিছু দেখার জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে আমি ভ্রমণ করিয়েছি, দেখিয়েছি।
আমার নিদর্শন দেখার জন্যে, আমি যা কিছু বানিয়েছি সব কিছু দেখার জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে আমি ভ্রমণ করিয়েছি, দেখি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন দেখার জন্য কাকতি মিনতি করে, আরেকজনকে দেখানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে আল্লাহর কাছে নিয়েছেন।
একজন দেখার জন্য কাকুতি মিনতি করে, আর একজনকে দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে আল্লাহর কাছে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন এই নিয়ামত অন্য কোনো নবীকে দেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত অন্য কোন নবীকে দেন নাই।
মিরাজ ছিল আল্লাহর নবীর একটি মোজেজা, একটি অলৌকিক ক্ষমতা, আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি বিশেষ নিয়ামত।
মিরাজ ছিল আল্লাহর নবীর একটি মোজেজা, একটি অলৌকিক ক্ষমতা, আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি বিশেষ নিয়ামত।
আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এই দুনিয়াতে আসছে, সব নবীদের মোজেজা যদি একত্রিত করা হয়, সেই মোজেজার সংখ্যা হবে সাত থেকে সাড়ে সাত হাজার।
আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত রাসূল এই দুনিয়াতে আসছে, সব নবীদের মুজিজা যদি একত্রিত করা হয় সেই মুজিজার সংখ্যা হবে সাত থেকে সাড়ে সাত হাজার।
কত?
কত?
সাত থেকে সাড়ে সাত হাজার মোজেজা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন সোয়া লক্ষ নবীকে।
সাত থেকে সাড়ে সাত হাজার মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সোয়া লক্ষ নবীকে।
সোয়া লক্ষ নবীকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন সাত থেকে সাড়ে সাত হাজার মোজেজা।
সোয়া লক্ষ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সাত থেকে সাড়ে সাত হাজার মুজিজা।
আর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তেষট্টি বছর হায়াতে জিন্দেগির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তিরিশ হাজার মোজেজা দিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তেষট্টি বছর হায়াত জিন্দেগীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ হাজার মুজিজা দিয়েছেন।
নবীর মোজেজার অন্য অন্য নবী রাসূলদের মোজেজার মধ্যে পার্থক্য ছিল।
নবীর মুজিজার অন্য অন্য নবী রাসূলদের পার্থক্য ছিল, মৌলিক পার্থক্যগুলোর মধ্যে একটা, যে নবীর মুজিজা যখন যে দেখিয়েছে, যেটা দিয়েছে, নবী চলে গেছে, মুজিজাও চলে গেছে।
মৌলিক পার্থক্যগুলোর মধ্যে একটা, যে নবীর মোজেজা যখন যে দেখিয়েছে, যেটা দিয়েছে, নবী চলে গেছে, মোজেজাও চলে গেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু নবীজির দেওয়া সবচাইতে বড় মোজেজা হলো এই কোরআনুল কারীম, যেটা কিয়ামত পর্যন্ত থাকবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছে, নবীজির দেওয়া সবচাইতে বড় মুজিজা হলো এই কোরআনুল কারীম, এইটা কিয়ামত পর্যন্ত থাকবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সব নবী, যে নবীকেই যে মোজেজা দিছে, হযরত দাউদ আলাইহিস সালামের নাম আমরা শুনেছি।
সব নবী, যে নবীকেই যে মুজিজা দিচ্ছে। হযরত দাউদ আলাইহিস সালামের নাম আমরা শুনেছি।
দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মোজেজা দিয়েছিলেন।
দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছিলেন।
উনি ছিলেন ইঞ্জিনিয়ার।
উনি ছিলেন ইঞ্জিনিয়ার।
কি ছিলেন?
কি ছিলেন?
ইঞ্জিনিয়ার। কেমন ইঞ্জিনিয়ার?
ইঞ্জিনিয়ার। কেমন ইঞ্জিনিয়ার?
দাউদ আলাইহিস সালাম হাত দিয়ে যদি কোনো লোহা ধরত, সেই লোহাটা আমাদের দেশে ছেলেরা যেমন কাদামাটি দিয়ে খেলা করে, বিভিন্ন পাতিল বানায়, বিভিন্ন কিছু বানায়, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মোজেজা দিয়েছিলেন যে দাউদ আলাইহিস সালাম লোহা, যে কোনো লোহা ধরার সাথে সাথে ওইরকম কাদামাটির মতো হয়ে যেত, আর ওই লোহা দিয়ে দাউদ আলাইহিস সালাম এমন অস্ত্র, যুদ্ধাস্ত্র তৈরি করতে পারতেন যেটা পৃথিবীর আর কারো পক্ষে সম্ভব ছিল না।
দাউদ আলাইহিস সালাম হাত দিয়ে লোহা ধরতো, সেই লোহাটা আমাদের দেশে ছেলেরা যেমন কাদামাটি দিয়ে খেলা করে, বিভিন্ন পাতিল বানায়, বিভিন্ন কিছু বানায়, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মুজিজা দিয়েছিলেন যে দাউদ আলাইহিস সালাম লোহা, যে কোনো লোহা ধরার সাথে সাথে ওরকম কাদামাটির মতো হয়ে যেত, আর ওই লোহা দিয়ে দাউদ আলাইহিস সালাম এমন যুদ্ধাস্ত্র তৈরি করতে পারতেন যেটা পৃথিবীর আর কারো পক্ষে সম্ভব ছিল না।
এরপরে আসেন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মোজেজা দিয়েছিলেন।
এরপরে আসেন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছিলেন।
উনি যদি কোনো অন্ধ মানুষের চোখের মধ্যে হাত বুলিয়ে দিতেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ মানুষের চোখের জ্যোতি ফিরিয়ে দিতেন।
উনি যদি কোনো অন্ধ মানুষের চোখের মধ্যে হাত বুলিয়ে দিতেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ মানুষের চোখের জ্যোতি ফিরিয়ে দিতেন।
কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলতেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামে দাঁড়িয়ে যাও।
কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলতেন, বিইজনিল্লাহ, আল্লাহর নামে দাঁড়িয়ে যাও।
সাথে সাথে কবরস্থ ওই মানুষটি দাঁড়িয়ে হযরত ঈসা আলাইহিস সালামকে সালাম দিত।
সাথে সাথে কবরস্থ ওই মানুষটি দাঁড়িয়ে ঈসা আলাইহিস সালামকে সালাম দিত।
দাউদ আলাইহিস সালাম চলে গেছে।
দাউদ আলাইহিস সালাম চলে গেছে।
দাউদ আলাইহিস সালামের সেই হাতের সেই হাত দিয়ে ধরলে লোহা নরম হয়ে পানির মতো গলে পড়বে, এই রকম মোজেজা আর পৃথিবীতে নাই।
দাউদ আলাইহিস সালামের সেই হাতে সেই হাত দিয়ে ধরলে লোহা নরম হয়ে পানির মতো গলে পড়বে, এই রকম মুজিজা আর পৃথিবীতে নাই।
পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, এমন কোনো অলৌকিকতা নাই যে কোনো মানুষ কোনো অন্ধ মানুষের চোখে হাত বুলিয়ে দেবে আর সেই মানুষের চোখটা ভালো হয়ে যাবে, এটা নাই।
পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, এমন কোনো অলৌকিকতা নাই যে কোনো মানুষ কোনো অন্ধ মানুষের চোখে হাত বুলিয়ে দেবে আর সেই মানুষের চোখটা ভালো হয়ে যাবে, এটা নাই।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মোজেজা দিয়েছিলেন।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছিলেন।
মুসা আলাইহিস সালামের হাতে একটি লাঠি ছিল।
মুসা আলাইহিস সালামের হাতে একটি লাঠি ছিল।
কোরআনের ভিতরে আসতে সরাসরি এই লাঠির কথা বলা হয়েছে।
কোরআনের ভিতরে আসছে সরাসরি এই লাঠির কথা বলা হয়েছে।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করেছেন, তোমার হাতে ওইটা কি?
মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করেছেন, তোমার হাতে ওইটা কি?
মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমার হাতে ওইটা হলো লাঠি, এইটা দিয়ে হলো আমি গাছে থেকে পাতা পারি, ছাগল রে খাওয়াই, এইটা দিয়ে আমি ছাগল চড়াই, রাতের বেলায় রাস্তাঘাটে আমি চলি, এই হলো আমার লাঠি।
মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমার হাতে ওইটা হলো লাঠি, এইটা দিয়ে হলো আমি গাছে থেকে পাতা পারি, ছাগল রে খাওয়াই, এইটা দিয়ে আমি ছাগল চড়াই, রাতের বেলায় রাস্তাঘাটে আমি চলি, এই হলো আমার লাঠি।
আল্লাহ জিজ্ঞেস করছে, তোমার হাতে কি?
আল্লাহ জিজ্ঞেস করছে, তোমার হাতে কি?
মুসা আলাইহিস সালাম এটা গুণাগুণ সব সহকারে বর্ণনা করে দিয়েছে।
মুসা আলাইহিস সালাম এটা গুণাগুণ সব সহকারে বর্ণনা করে।
আবার এইটার গুণাগুণ এমন ছিল যে ফেরাউনের রাজ দরবারে মুসা আলাইহিস সালামের জমানায় সবচাইতে বড় প্রভাব ছিল জাদুকর যারা ছিল, জাদুর প্রভাব ছিল।
আবার এইটার গুণাগুণ এমন ছিল ফেরাউনের রাজ দরবারে মুসা আলাইহিস সালামের জমানায় সবচাইতে বড় প্রভাব ছিল জাদুকর যারা ছিল, জাদুর প্রভাব ছিল।
জাদুকররা সবাই এক জায়গায় একত্রিত হয়েছে, সবাই যার যার জাদু দেখাচ্ছে।
জাদুকররা সবাই একত্রিত হয়েছে, সবাই যার যার জাদু দেখাচ্ছে।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মুসা, তুমি তোমার হাতের লাঠিটা ছেড়ে দাও।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তুমি তোমার হাতের লাঠিটা ছেড়ে
মুসা আলাইহিস সালাম হাতের লাঠি ছেড়ে দিলেন রাজ দরবারে।
রাজ দরবারে জাদুকরদের তৈরি করা যত জাদুবিদ্যা ছিল, হাতের লাঠি জমিনে ছেড়ে দেওয়ার সাথে সাথে বিশাল বড় একটি সাপের রূপ ধারণ করে সব জাদুকররা যা বানাইছে এক থাবা দেখে।
শত শত জাদুকরদের তৈরি করা যত জাদুবিদ্যা ছিল, মুসা আলাইহিস সালামের হাতের লাঠি জমিনে ছেড়ে দেওয়ার সাথে সাথে বিশাল বড় একটি সাপের রূপ ধারণ করে সব জাদুকররা যা বানাইছে সব এক থাবা দেখে ফেলছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাদুকররা তখন মুসা আলাইহিস সালামের হাতের এই লাঠির এই মুজেজা দেখে জাদুকররা তখন এক বাক্যে বলতে বাধ্য হয়েছে যে মুসার হাতের এই লাঠি এইটা কোনো জাদু না, এইটা অবশ্যই তার সৃষ্টিকর্তার পক্ষ থেকে দেওয়া তাকে বিশেষ নিয়ামত।
জাদুকররা তখন হাতের এই লাঠির এই মুজেজা দেখে জাদুকররা তখন এক বাক্যে বলতে বাধ্য হয়েছে তার হাতের এই লাঠি এইটা কোনো জাদু না, এইটা অবশ্যই তার সৃষ্টিকর্তার পক্ষ থেকে দেওয়া তাকে বিশেষ নিয়ামত।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কোনো জাদু হতে পারে না।
এটা কোনো জাদু হতে পারে না।
মুসা আলাইহিস সালাম ওই সাপ দেখে ভয় পাইতেছে, হাতের আগে তো লাঠি ছিল, ছেড়ে দিছে, সাপ হয়ে গেছে, এখন ওই সাপ দেখে নিজেই ভয় পাইতেছে, সর্বনাশ, এত বড় সাপ।
মুসা আলাইহিস সালাম ওই সাপ দেখে ভয় পাইতেছে, হাতের আগে তো লাঠি ছিল, ছেড়ে দিতে সাপ হয়ে গেছে, এখন ওই সাপ দেখে নিজেই ভয় পাইতেছে, সর্বনাশ, এত বড় সাপ।
তো মুসা আলাইহিস সালামকে কোরআনের কথা আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন যে তুমি ওই সাপটাকে ধরো।
আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, ওই সাপটাকে ধরো।
মুসা আলাইহিস সালাম সাহস করে সাপটাকে ধরলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হাতের সেই লাঠির রূপান্তরিত আবার সাপটাকে লাঠি বানিয়ে দিলেন।
সাপটাকে ধরলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হাতের সেই লাঠির রূপান্তরিত আবার সাপটাকে লাঠি বানিয়ে দিলেন।
মুসা আলাইহিস সালাম চলে গেছে, এখন আর পৃথিবীতে কোনো লাঠি ছেড়ে দিলে সাপ হবে এমন কোনো লাঠি আর পৃথিবীতে নাই।
চলে গেছে, এখন আর পৃথিবীতে কোন লাঠি ছেড়ে দিলে সাপ হবে এমন কোন লাঠি আর পৃথিবীতে নেই।
এরকম নবী রাসূল যারাই আসছেন তারা চলে গেছেন, মোজেজা সাথে নিয়ে গেছেন।
যারাই আসছে তারা চলে গেছেন, মুজিজার সাথে নিয়ে গেছে।
বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচাইতে বড় মোজেজার নাম হলো কোরআন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় মুজিজার নাম হলো কোরআন।
কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দেওয়া এই কোরআন, এই মোজেজা আল্লাহ সংরক্ষণ করবেন।
কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দেওয়া এই কোরআন, এই মুজিজা আল্লাহ সংরক্ষণ করবে।